দিন বাজার করা হয় সেদিন মনে হয় যেন রান্নার ঝামেলাটা বেশি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখতে পারছেন আজকে প্রচুর কাজ, যেহেতু বাজারের দিন ছিল, আজকে একদম সময় পাচ্ছিল না আমার হাজব্যান্ডে, তো সেজন্য আজকে বাজার করেছিল। যাই হোক, আজকে রান্নাবান্না এখানে দেখতে পেরেছেন আপনারা, লইট্টা মাছ রান্না করব। অনেক অনেক রান্নাবান্না, যেহেতু আমার পেশেন্ট একজন আছে হাসপাতালে, তাকে ভাত দিব, সেজন্য আজকে অনেক রান্নাবান্না আছে। আসলে হুটহাট করে প্ল্যান ছাড়া হাসপাতালে ভাত দেওয়া, ভেবেছিলাম দুপুরের দিকে দিব, কিন্তু ওরা বলেছিল ওরা দুপুরের খাওয়া দাওয়া নিয়ে এসেছিল। যাই হোক, এটা কোনো ব্যাপার না, ভাত তাহলে রাত্রে হয়তো বা রাত্রে দিব, যেহেতু আমার বাড়ির পাশে হাসপাতালে, সেজন্য আমি রাত্রে দিলেও সমস্যা নেই। যেহেতু আমার অনেক কাজ, অনেক রান্নাবান্না করতে হবে, এক এক করে সবগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে বাজারের দিন তো আপনারা জানেন আপুরা যে অনেক ঝামেলা থাকে, অনেক কাজ থাকে। যাই হোক, সেটা সব কিছু আমি একা হাতে ম্যানেজ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাছের ডিম হয়েছিল, বড় বড় মাছের, বড় মাছ তো এখানে ডিম হয়েছিল অনেকগুলো। সামান্য পরিমাণে রান্না করেছি, থাকলে অনেক রয়ে যাবে, আর কেউ খাওয়ার মতো নেই। যাই হোক, এখানে মাছের ডিম ভুনা করব, লইট্টা মাছ রান্না করব, চিকেন রান্না করব, এরপরে রুই মাছ রান্না করব, আরও অনেক অনেক রান্না আছে। ঝিঙা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে এক এক করে সব কিছুই শেয়ার করছি। আসলে রান্না বান্না ভিডিও পুরোপুরি আমি শেয়ার করতে পারছি না, কী কী রান্না করছি সেটাই শেয়ার করছি। যাই হোক, এটা কোনো ব্যাপার না, রান্নাবান্না প্রতিদিন আছে, প্রতিদিন কোনো না কোনো একটা ঝামেলা থাকবে। যেহেতু বাজার করেছি, আবার প্লাস হাসপাতালে ভাত দেওয়া, সেজন্য প্রচুর কাজ, প্রচুর ঝামেলা। যাই হোক, এখানে আমার খালা আসবে, সেজন্য আমি আগে ভাগে সব কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। ও আসলে হয়তোবা ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া সব কিছু ও করবে, আমি আমার কাজগুলো করব। মেয়ে যেহেতু স্কুলে গিয়েছে, ও থাকলে হয়তোবা আমাকে কিছুটা হেল্প করতো। যাই হোক, এখন আমি নিজের হাতে সব কিছু একা হাতে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে আমি লইট্টা মাছ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি টমেটো, ধনিয়া পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে অবশেষে আমি লইট্টা মাছটা নামিয়ে ফেলবো। কার কার লইট্টা মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিটাগাংয়ের মানুষই বেশিরভাগ দেখি আমি লইট্টা মাছটা বেশি খাই। যাই হোক, এখানে লইট্টা মাছ হওয়ার পরে এখানে আমার মাছের ডিমে ভুনাও হয়ে যাচ্ছে। এরপর আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে এটা নামিয়ে একটু হালকা ভুনা, ঝোল যখন গাঢ় হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এরপরে এখানে আমি ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এটা
এখানে ঝিঙা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।